আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে জানাচ্ছি। আমাদের চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ হলে লাইক ফলো দিয়ে রাখবেন।
আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের জন্য। এখানে চারটে কালার আছে, চারটে কালার অসম্ভব সুন্দর। কারচুপি এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে অল ওভার। তো চারটে কালারে খুলে দেখাচ্ছি, তার আগে যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে অথবা শুরুতে নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা থাকবে। ডিসক্রিপশন বক্সে তিনটা নাম্বার আছে, যে কোনো এক নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ফার্স্ট অফ অল হলুদ কালারটি দেখা দিচ্ছি, দেখেন অনেক অনেক সুন্দর এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে গলাটা, আর অল ওভার নিচ পর্যন্ত কাজ থাকবে। নিখুঁতভাবে এমব্রয়ডারি সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা থাকবে, ডলার প্রিন্ট করা থাকবে, নিচে প্রিন্ট, ঠিক আছে, অল ওভার প্রিন্টের করা থাকবে, আর নিচে এমব্রয়ডারি কাজ আছে গলা থেকে নিচ পর্যন্ত। লং 50 আছে, ব্যাক সাইডে all over digital print, golden প্রিন্টের ভিতরে থাকবে। অনেক অনেক সুন্দর, বানালে অনেক ভালো লাগবে। হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট, ফুলাতে লঙ্গাতে যেভাবে কিছু বানাতে পারবেন। সালোয়ার পাক্কা 2.5 গজ পাচ্ছেন হলুদ কালারের ভিতরে, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাচ্ছেন, হাই কোয়ালিটির ভিতরে, ঠিক আছে। ওনাটা অনেক অনেক সুন্দর, ওয়াও, অল ওভার এমব্রয়ডারি কাজ আছে, আর এমব্রয়ডারির ভিতরে ডিজিটাল প্রিন্ট, দুই পাশে লেস করা আছে, এমব্রয়ডারি নিখুঁতভাবে করা থাকবে, লেসটা অনেক সুন্দর, গোল্ডেন লেস করা থাকবে, ঠিক আছে। 5.5 হাতের নামাজি ওড়না, অনেক অনেক সুন্দর, অল ওভার ডিজিটাল প্রিন্ট আর এমব্রয়ডারি করা থাকবে। যখন আপনি পরবেন আপনাকে অনেক ভালো লাগবে। তো প্রত্যেকটা কালারগুলো দেখা দিচ্ছি, যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট করে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। একটা কালার খুলে দেখালাম, বাকি কালারগুলো দেখা দিচ্ছি। প্যাচ কালার, অলিভ কালার আর ডিপ অলিভ প্যাচ কালার। তো এখানে লাইট ডিপের ভিতরে থাকবে, যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট করে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। আমাদের স্ক্রিনে অথবা ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। যারা ফেসবুক থেকে দেখতেছেন স্ক্রিনশট করে ইনবক্স করে দিবেন, আর ইমো হোয়াটসঅ্যাপ হলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে অথবা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। তো প্রাইসের জন্য অপেক্ষা করতেছেন, প্রাইসটা খুবই খুবই কম দামে পাই যাচ্ছেন online shopnil থেকে। প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা, online shopnil থেকে পাই যাচ্ছেন। আবার বলে দিচ্ছি, মাত্র দিচ্ছি 1200 টাকা। ঝটপট অর্ডার করবেন স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া থাকবে। যারা ফেসবুক থেকে দেখতেছেন আমাদের পেজে নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা থাকবে। যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এই যে এখানে হলুদ কালার কাজ করা এমব্রয়ডারির ভিতরে থাকবে, চারটে কালার আছে, চারটে কালার অসম্ভব সুন্দর। তো ঝটপট করে অর্ডার করে ফেলতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট নতুন ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণের জন্য আমাদের সাথে জুড়ে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে। আসসালামু আলাইকুম।